সুপ্রভাত বন্ধুরা, আশা করব তোমরা সবাই ভালো আছো। আজকের তারিখ হলো 29/9/2024 আর ঘড়িতে এখন সময় বাজলো দুপুর 1:40। আমি চলে এসেছি ডাউন শিয়ালদা গেঁদে লোকাল দলের শিয়ালদা স্টেশনে। এখনও ডাউন শিয়ালদা বজবজ লোকাল দেয়নি এবং শিয়ালদা স্টেশনের সাউথের সেই ছবিটা আমি তোমাদের সামনে দেখাবার চেষ্টা করছি, সমগ্র পরিবেশের ছবিটা। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই তোমরা মন্তব্য করে জানাবে কেমন তোমাদের ছবিটা লাগছে। তোমাদের উদ্দেশ্যে ছবিগুলো বানানো, তোমরা আমার পাশে সব সময় থাকবে এইটুকু আমি আশা রাখলাম এবং সবার জন্য শুভকামনা রইল আমার পক্ষ থেকে। শিয়ালদা স্টেশন খুবই একটি গুরুত্বপূর্ণ এবং ব্যস্ততম স্টেশন বলা চলে, যেটা ভারতবর্ষের মধ্যে একটি গুরুত্বপূর্ণ স্টেশন এবং তারই একটা ছবি আমি তোমাদের সামনে ছবিটা তুলে ধরার চেষ্টা করছি। আজকে যেহেতু দিনটা রবিবার এবং সামনেই হচ্ছে বাঙালির বড় উৎসব দুর্গা পুজো, কত হাজার হাজার মানুষ, লাখ লাখ মানুষ এই প্রতিদিন সাউথ থেকে মেন লাইনে যায় এবং মেন লাইন থেকে সাউথ লাইনে আসে, তারই একটা ছবি আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। তো বন্ধুরা, আমি তোমাদের দেখাবার চেষ্টা করছি শিয়ালদা সাউথের স্টেশনে, যেখানে লোকেরা সব বসে আছে, বিশ্রাম নিচ্ছে ট্রেনের অপেক্ষায় এবং তারই একটা ছবি আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই তোমরা মন্তব্য করে জানাবে কেমন তোমাদের ছবিটা লাগছে। তোমাদের উদ্দেশ্যে ছবিগুলো বানানো, তোমরা আমার পাশে সব সময় থাকবে এইটুকু আমি আশা রাখলাম। আর সবার জন্য শুভ কামনা রইল আমার পক্ষ থেকে এবং সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম ভগবানের কাছে। তো বন্ধুরা, আমি তোমাদের দেখাবার চেষ্টা করছি শিয়ালদা স্টেশনের সাউথের ছবিটা। আর এখন ঘড়িতে দুপুর বাজলো 1:45, 1:45 বাজে। এখনও ডাউন শিয়ালদা বজবজ লোকাল দেয়নি এবং তারই একটা পূর্ব মুহূর্তের ছবি আমি শিয়ালদা স্টেশনে দাঁড়িয়ে তোমাদের সামনে দেখাবার চেষ্টা করছি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই তোমরা মন্তব্য করে জানাবে কেমন তোমাদের ছবিটা লাগছে। তোমাদের উদ্দেশ্যে ছবিগুলো বানানো, তোমরা আমার পাশে সবসময় থাকবে এইটুকু আমি আশা রাখলাম। আর সবার জন্য শুভকামনা রইল আমার পক্ষ থেকে এবং সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম ভগবানের কাছে।